সাহেবগঞ্জ কাঁচা বাজারে মাছের দরদাম।
পোবা দেখছি, এগুলো কত করে কেজি চলছে?
সাহেবগঞ্জ কাঁচা বাজারে শাকসবজির দরদাম।
পুঁই শাক দেখছি এখানে কত করে চলছে এটা ভাইয়া? পাঁচ টাকা আটি।
সাহেবগঞ্জ কাঁচা বাজারে পেঁয়াজ রসুনের দরদাম।
রসুন কত করে চলছে আঙ্কেল?
রসুন হলো দুইশো চল্লিশ টাকা কেজি।
সাহেবগঞ্জ কাঁচা বাজারে পানের দরদাম।
এটার কত করে বিরা চলছে এটার?
নেন একশো।
একশো।
এই নিয়ে আজকের সাহেবগঞ্জ কাঁচা বাজারের বাজার দর। সাহেবগঞ্জ কাঁচা বাজারটি অবস্থিত নওগাঁ জেলার আত্রাই উপজেলার পাঁচুপুর ইউনিয়নে, পাঁচুপুর ইউনিয়ন পরিষদ কমপ্লেক্সের পশ্চিম পাশে। এই বাজারটি সপ্তাহে সাত দিন সকাল ছয়টা থেকে রাত্রি দশটা পর্যন্ত খোলা থাকে। বাজারটিতে প্রতিদিন টাটকা শাকসবজি সহ বিভিন্ন ধরনের মাছ, হাঁস মুরগি কিনতে পাওয়া যায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমি মোহাম্মদ নওয়াজ শরীফ। আপনারা দেখছেন ফেসবুক পেজ আত্রাই উপজেলা। আমার আজকের জার্নিতে সঙ্গী হয়েছেন আমার ছোট ভাই হৃদয় এবং আরেকজন রয়েছেন, তিনার নাম হচ্ছে খালিদ। তো চলুন দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিওটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন অবস্থান করছি সাহেবগঞ্জ কাঁচা বাজারে। এই দোকানটির নাম হচ্ছে হাবিব স্টোর। আমাদের সাথে ভাই রয়েছেন, তার সাথে একটু কথা বলবো। এবং এই যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির সময় যে কাঁচা বাজারের দরদাম ঊর্ধ্বমুখী না নিম্নমুখী সে সম্পর্কে একটু জানার চেষ্টা করব। আমরা এখানে দেখছি বেশ কিছু জিনিসপত্র রয়েছে, কাঁচা মরিচ রয়েছে, করলা রয়েছে, আবার এখানে দেখছি কুমড়া রয়েছে, পটল রয়েছে। ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
যে এই যে বৃষ্টি হচ্ছে বর্ষার মৌসুমে, এই কাঁচা বাজারের দরদাম কি ঊর্ধ্বমুখী না নিম্নমুখী?
একটু ঊর্ধ্বমুখী।
একটু ঊর্ধ্বমুখী। ওই যে কাঁকরুল দেখছি, এগুলো কত করে কেজি চলছে?
কাঁকরোল ষাট টাকা কেজি,
আর এই যে লেবু কি হালিভাবে বিক্রি হচ্ছে?
লেবু হালি দশ টাকা,
দশ টাকা। আর এই যে এটা তরই না,
পরে হলো চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি চলছে। আর এই যে লাউ কত করে পিস চলছে?
লাউ বিশ টাকা পিস, কোমর চল্লিশ টাকা পিস, করলা আপনার হলো ষাট টাকা কেজি, কাঁচামরিচ দুইশো টাকা কেজি।
বিশ টাকা পিস। আর কুমড়, করলা কত করে পিস নিচ্ছেন? আর কাঁচামরিচ দুইশো টাকা কেজি, মানে দাম বেড়েছে চল্লিশ টাকার মতো।
জি বেড়েছে।
জি, আপনার দোকানে মূলত কি কি পাওয়া যায় বর্তমানে?
আমার দোকানে কাঁচা সবজি, মুদিখানা সব আইটেমই আছে।
সব আইটেম রয়েছে।
জি, সাথে আমও আছে।
জি, আপনি কি সপ্তাহে কয়দিন আপনার দোকান খোলা থাকে?
সপ্তাহে সাত দিনে খোলা থাকে।
সাত দিনই খোলা থাকে। যে আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
Zero one seven three eight eight six double three zero three.
জি দর্শক শ্রোতা, আমি ঠিক যেমনটি শুনছিলাম যে হাবিব স্টোর, এখানে হচ্ছে, এটা হচ্ছে সাহেবগঞ্জ কাঁচা বাজার। এখানে আপনারা আসলে সপ্তাহে সাত দিনই আপনারা কাঁচা বাজার করার সুযোগ পাবেন। আমরা ঠিক যেমনটি শুনলাম যে এখানে যে বর্ষার কারণে একটু কাঁচা বাজারের দরদাম একটু ঊর্ধ্বমুখী রয়েছে। আমরা আরও একটু সামনে যাব এবং সেখানকার দোকানগুলোরও পরিস্থিতি একটু জানানোর চেষ্টা করব। দর্শক শ্রোতা, আমরা এখন রয়েছি জামাল স্টোরে। আমাদের সাথে ভাই রয়েছেন, তার সাথে কথা বলার চেষ্টা করব। এই দোকানেও বেশ কিছু শাকসবজি আমরা দেখতে পাচ্ছি। এখানে পুঁই শাক রয়েছে, কলা রয়েছে, আবার এখানে দেখছি লাউ রয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বর্ষার মৌসুমে কি এই জিনিসপত্রের দাম বাড়ছে না কমছে?
অবশ্যই একটু বেশি ভাই এখন।
বেশি বেশি হচ্ছে।
জি,
যে পেঁয়াজ কত করে কেজি লেগেছে এখন বর্তমানে?
পেঁয়াজ আপনার এখন পঁচাশি টাকা কেজি বেচতেছি আমরা।
পঁচাশি টাকা। আর আলু কত করে কেজি চলছে?
জি, আলু দেশিটা আপনার পঁয়ষট্টি, হল্যান্ডারটা বেচতেছি আমরা পঞ্চান্ন টাকা কেজি।
হল্যান্ডার পঞ্চান্ন টাকা কেজি।
হ্যাঁ জি,
এই যে ঢেঁড়স দেখছি, এগুলো কত করে চলছে?
ঢেঁড়স তিরিশ টাকা কেজি, পঁচিশ টাকা কেজিও বেচতেছি।
তিরিশ টাকা পঁচিশ টাকা কেজি।
জি, লালচা পাঁচ টাকা আটি।
আর লাল শাক কত করে আটি চলছে বর্তমানে? আর কাঁচামরিচ
কাঁচামরিচ আপনার দাম বেশি, এখন দুশো টাকা কেজি বিক্রি হচ্ছে।
দুইশো টাকা, মানে দাম বেড়েছে ওটারও।
হ্যাঁ দাম বেড়েছে।
আর এই যে পুঁই শাক দেখছি এখানে কত করে চলছে এটা ভাইয়া?
পাঁচ টাকা আটি, হ্যাঁ আট টাকা আটিও বেচতেছি।
পাঁচ টাকা আটি। আর এই পটল দেখছি এগুলা,
পটল পনেরো টাকা, বিশ টাকা।
আর বেগুন,
বেগুন দাম একটু বেশি, সত্তর টাকা কেজি।
গাজর দেখছি, ওগুলো কত করে কেজি চলছে?
গাজর একশো চল্লিশ টাকা কেজি গাজর।
জি, আপনাদের দোকান কি সপ্তাহে সাত দিন খোলা থাকে ভাইয়া?
হ্যাঁ সবসময় খোলা।
মানে যে কোনো সময় আসলে পাবে?
হ্যাঁ যে কোনো সময়, রাত দশটা পর্যন্ত আমরা থাকি।
রাত কয়টা পর্যন্ত খোলা থাকে? সকাল কয়টা থেকে শুরু?
সকাল ছয়টা থেকে শুরু একদম।
জি দর্শক শ্রোতা, আপনারা আসতে পারেন এখানে এসে, যে সাহেবগঞ্জ কাঁচা বাজারে এসে আপনারা এসে জামাল স্টোরে আপনারা শাকসবজি ক্রয় করতে পারেন। যেমনটি আমরা আমরা শুনলাম সকাল ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত এই দোকান খোলা থাকে। আপনার দোকানে মূলত কি কি পাওয়া যায় ভাইয়া?
সব মুদিখানা, মুদিখানার সব কিছু, কাঁচা সবজি সব কিছু, সব সব হ্যাঁ ইনশাল্লাহ।
তেল, ডিম সব কিছু পাওয়া যায়। জি, এখন আমরা আসাদুল স্টোরে অবস্থান করছি। আমাদের সাথে কুদ্দুস আঙ্কেল রয়েছেন, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
জি, বর্ষার মৌসুম কি জিনিসপত্রের দাম বাড়ছে না কমছে?
ওই যে পেঁয়াজের দাম হলো আশি পঁচাশি টাকা,
আশি পঁচাশি টাকা। গত কয়দিন আগে কত ছিল?
আলু ওই ওই আশি পঁচাশি ছিল, এখন কম।
এরকমই ছিল। আর এই দেশি আলু কত করে চলছে?
দেশি আলু হলো পঁয়ষট্টি টাকা কেজি, ষাট পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, ষাট, পঁয়ষট্টি। আর রসুন কত করে চলছে আঙ্কেল?
রসুন হলো দুইশো চল্লিশ টাকা কেজি,
আদা কত করে চলছে? আদা
আদা দুইশো আশি টাকা কেজি, দুইশো টাকা দুইশো আশি টাকা কেজি।
দুইশো আশি টাকা কেজি। তেলের কি দাম বেড়েছে না একই রয়েছে?
তেল হলো সয়াবিনের তেল হলো সত্তর টাকা, একশো একশো পঁয়ষট্টি সত্তর টাকা বিক্রি আছে, এরকম বিক্রি চলে।
এরকম বিক্রি চলছে। দর্শক শ্রোতা, আমরা এখন যেখানে অবস্থান করছি এটি সাহেবগঞ্জ কাঁচা বাজারে। এখানে মাছ হাটি রয়েছে। আপনারা সপ্তাহে সাত দিন এখানে দেখছি দেশি মাছ পাওয়া যাবে। এখানে দেখছি শোল মাছ রয়েছে, কই মাছ রয়েছে, ট্যাংরা রয়েছে, আবার পোবা মাছ রয়েছে। আমাদের সাথে আঙ্কেল রয়েছেন, তার সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
জি, বর্ষার মৌসুমে কি মাছের সাপ্লাই কেমন দেখছেন?
বর্ষার মাছ নাই তো, বর্ষালি মাছ নাই।
মাছ নাই? জি, এই যে পোবা দেখছি, এগুলো কত করে কেজি চলছে?
এটা হলো দুইশো আশি টাকা কেজি,
দুইশো আশি টাকা। যে ট্যাংরা দেখছি এগুলা, এগুলো কি পুকুরের না বিলের আঙ্কেল?
ছয়শো টাকা কেজি।
পুকুরের। আর যে এখানে শোল মাছ দেখছি, কই মাছ, এগুলো কি এক সাতকার? এগুলো কত করে কেজি চলছে? চারশো টাকা কেজি। আর এই যে এটা কি বড় পোবা? বড় পোবা কত করে চলছে আঙ্কেল?
তিনশো বিশ।
তিনশো বিশ টাকা চলছে। আপনি কি প্রত্যেক দিন এখানে দোকান দেন? সকাল কয়টা থেকে দোকান দেন?
ওই সকাল সাতটার থেকে শুরু হয়, ওই একটা পর্যন্ত।
সকাল সাতটা থেকে শুরু, মানে দিন একটা পর্যন্ত থাকেন, বেলা একটা পর্যন্ত। দর্শক শ্রোতা, আমরা এখানে দেখছি যে বড় বড় মাছ রয়েছে, এখানে পাঙ্গাস রয়েছে, আরও এই যে তেলাপুয়া রয়েছে, সিলভার কাপ রয়েছে। এখানে আমাদের সাথে ভাইয়া রয়েছেন, তার সাথে কথা বলবো। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যে এই যে বর্ষার মৌসুমে মাছ সাপ্লাই কেমন দেখছেন?
হ্যাঁ ভাই, মাছ কঠিন কম দাম, এখন মাছ আমদানি দিচ্ছে।
আমদানি কম দিচ্ছে।
হ্যাঁ,
যে এই যে সিলভার কাপ কত করে কেজি বিক্রি হচ্ছে?
সিলভার খালি একশো বিশ টাকা কেজি, দুই কেজি ওজনের সিলভার কাপ একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা কেজি।
আর তেলাপুয়া কত করে চলছে?
তেলাপিয়া একশো বিশ টাকা কেজি।
একশো বিশ। আর এই যে এই সাইডে ছোট পাঙ্গাস দেখছি এগুলো, আর ওই যে ওগুলো কি মাছ ভাইয়া?
ছোট বাঙালি একশো টাকা কেজি। এগুলো বাটা ভাইয়া, বাটা বাটা খালি তিরিশ টাকা পোয়া, একশো বিশ টাকা কেজি।
বাটা। বাটা কত করে চলছে? একশো বিশ টাকা। যে আপনাদের কি সপ্তাহে সাত দিনই এখানে পাওয়া যাবে?
হ্যাঁ, মাছের দাম কমে গেছে ইনশাল্লাহ। আমরা হ্যাঁ তিনশো পঁয়ষট্টি দিন, খালি দুই ঈদের দিন বাদ দিয়ে।
দুই ঈদের দিন বাদ।
হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি দিন মাছ বিক্রি করি আমরা।
যে দর্শক শ্রোতা, আপনারা যদি মাছ কিনতে চান সপ্তাহের যে কোনো দিন আপনারা সাহেবগঞ্জ কাঁচা বাজারে চলে আসতে পারেন। এখানে আমি ঠিক যেমনটি দেখছি এখানে বেশ কয়েকটি মাছের দোকান রয়েছে, কাঁচা বাজারেরও দোকান রয়েছে। আপনারা আসলে এখানে কম মূল্যেই মাছ কেনার সুযোগ পাবেন। এখানে একজন আঙ্কেল দেখছি পান বিক্রি করছেন। এগুলো পান জাত ভেদে বিভিন্ন দাম হয়। আঙ্কেলের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি
জি, আপনি কতদিন থেকে এই পানের ব্যবসা করেন?
বহুদিন থেকে।
বহুদিন থেকে। আপনার কাছে কয় প্রকারের পান রয়েছে এখানে?
এই যে মেলা পদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত পদে,
সাত পদের পান রয়েছে। যে আপনার এই যে এটার কত করে বিড়া চলছে? এটার একশো।
এটা হলো একশো।
সর্বোচ্চ কত টাকা বিড়া আর সর্বনিম্ন কত?
আপনার নিম্নে হলো হলো দুইশো আর হলো বিশ, খালি বিশ টাকা বিরা আর দুইশো টাকা বিরা।
মানে ও মানে সর্বনিম্ন এ পান হচ্ছে বিশ টাকা বিড়া, আর হচ্ছে সর্বোচ্চ হচ্ছে দুইশো টাকা বিড়া। বর্তমানে সুপারির দাম কেমন চলছে? সুপারি চুন
সুপারি হলো চারশো টাকা কেজি,
চারশো টাকা কেজি, আর চুন
চুন হলো ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। মানে যারা পান খায় আপনার দোকানে আসলে সব কিছু পাবে, খয়ার টয়ার সব পাবে।
সব পাবে।
জি দর্শক শ্রোতা, আপনারা সাহেবগঞ্জ কাঁচা বাজারে এখানে আসতে পারেন। এখানে আমরা ঠিক যেমনটি দেখছি যে পান বিক্রি করছেন, পানের সাথে যেগুলো প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছুই এখানে পাওয়া যাবে।